জয় টিভি, স্বাধীন মত প্রকাশে অবিচল টিভি চ্যানেল।
প্রিয় বন্ধুরা, আজকে সময় এসেছে, আসুন জেল হত্যা দিবসে দাঁড়িয়ে আমরা জাতীয় চার নেতার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকের এই আলোচনা সফল হবে। জাতীয় চার নেতার জীবন থেকে যদি আমরা শিক্ষা নেই, সততা, আদর্শ, দেশপ্রেম, নেতৃত্ব, আজকের সারা বাংলাদেশে আমরা কি দেখতে পাই? প্রিয় বন্ধুরা, ধর্ষণ, ইভটিজিং, হত্যা, ধর্ষণ, আমার মানবাধিকার লঙ্ঘন আর মাদকাসক্ত হচ্ছে।
যারা জীবন দিয়ে গেছেন, যাদের জীবনের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি, আমরা আমাদের এই ডিজিটাল বাংলাদেশ পেয়েছি, আমরা আমাদের নেত্রী শেখ হাসিনাকে পেয়েছি, তাদের অবদান আমরা ভুলব না। তাই সারা বছরই তাদের জন্য আমরা দোয়া করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
কেউ কেউ বলে যে শেখ হাসিনা সরকার আর একবার দরকার, আবার কেউ কেউ বলে শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমি তো বলি যে এই কথাটি ঠিক না, এ কথাটি ঠিক। আমি বলি শেখ হাসিনা সরকার সারা জীবনের জন্য দরকার, এই জন্য দরকার কারণ বাংলাদেশ যদি উন্নয়নের থেকে উন্নয়নের জায়গায় নিয়ে যেতে চান তাহলে এই শেখ হাসিনাকে দরকার হবে।
৩রা নভেম্বর কারাগারের অভ্যন্তরে যাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মনে করা হয়েছিল বাংলাদেশের রাজনীতির শেষ চিহ্নটুকু গতিপথে যারা এগিয়ে নিয়ে যাবে তাদেরকে শেষ করা হলো। তারা জানে না পদ্মা মেঘনা যমুনার তীরে তীরে অসংখ্য মুজিব ভক্ত তৈরি হবে, তৈরি হয়ে এক সময় আলোর স্ফুরণ ঘটাবে।
বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর কমিটিতে টাকা পয়সা দিয়ে ঢুকতে চায়, এদের পথ বন্ধ করতে হবে। মনে রাখতে হবে বঙ্গবন্ধুর যে আদর্শ, সেই আদর্শকে ধারণ করে কিন্তু আমরা রাজনীতি করি। যারা এই দলে নতুন এসেছেন তাদেরকে অবজার্ভ করবেন, দেখবেন দলের নাম ভাঙিয়ে তারা কিন্তু অপরাধমূলক কাজ করার চেষ্টা করবে, মাদক ব্যবসা করার চেষ্টা করবে এবং পুলিশকে বলবে একটা ভিজিটিং কার্ড দেখিয়ে দেখেন, ওর নাম বলবে না, আমি এই সংগঠন করি। এইগুলো আপনারা করতে দিবেন না।
সম্মানিত দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার রাজধানীর শ্যামপুর মডেল স্কুল অ্যান্ড কলেজে। আজকে শ্যামপুর মডেল স্কুল অ্যান্ড কলেজে ৩রা নভেম্বর জেল হত্যা দিবস উপলক্ষে জাতীয় চার নেতাদের যে শহীদীভাবে মৃত্যু হয়েছে, যাদেরকে কতিপয় দুষ্কৃতিকারী নরঘাতক তাদেরকে কেন্দ্রীয় কারাগারে নির্যাতন করে শহীদি মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল, সেই চার নেতাকে স্মরণ করে কদমতলী থানা শাখার বঙ্গবন্ধু সাংস্কৃতিক তারা একটি আলোচনা সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে।
আজকে এই আলোচনা সভায় উপস্থিত থাকবেন বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী মৌসুমী এবং চিত্রনায়ক শাকিল সহ আওয়ামী লীগের নেতৃবৃন্দ। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। দর্শক, আপনাদেরকে দেখাতে থাকবো। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি শ্যামপুর মডেল স্কুল অ্যান্ড কলেজের ভিতরে।
রুহের মাগফিরাত কামনার্থে আজকের আলোচনা সভা দোয়া মাহফিল। আমি আশা করব এই অনুষ্ঠানটা অত্যন্ত ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে। আমাকে বা আজকের আমাদের নেতৃবৃন্দকে যারা শ্রোতা আছেন আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
এই দেশ এখন বিশ্বের চরগোড়ায় উন্নীত হয়েছেন।
বাংলাদেশের প্রতিষ্ঠিত করার জন্য জাতির জনক বুকের তাজা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছিল। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল। 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল। এই দেশ রক্তে সাগর, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই বাংলাদেশ। এই দেশকে দাবিয়ে রাখা যাবে না। তাই সেদিন আল্লাহর রহমতে বঙ্গবন্ধুর দুই মেয়ে, বঙ্গবন্ধুর সুযোগ্য উত্তরাধিকারী জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা আল্লাহ বেঁচিয়ে দিয়েছেন এবং তারা এ দেশকে শক্ত হাতে এদেশের শাসনভার ক্ষমতা দিয়েছেন এবং বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করব।
গোলাম সরোয়ার কবির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার কবির ভাই।
সাবেক ছাত্রনেতা গোলাম সরোয়ার কবির, গোলাম সরোয়ার কবির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রখ্যাত অভিনেত্রী,
চিত্রনায়িকা, যাকে বাংলাদেশ চলচ্চিত্রে প্রিয়দর্শী উপাধি দেওয়া হয়েছে, আমাদের সেই চিত্রনায়িকা মৌসুমী আপা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কদমতলী থানার পক্ষ থেকে আজকের আমন্ত্রিত অতিথিদেরকে জানাচ্ছি মুজিবের শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা আমার, আপনারা যারা আসছেন সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্র কার্যনির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় মুখ, আপনারা সকলেই যাকে দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, বাংলাদেশ চলচ্চিত্র অভিনেত্রী আরিফা পারভিন মৌসুমী আপা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কৃষক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের অন্যতম সদস্য অ্যাডভোকেট তহিদুল ইসলাম রাজা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বিপ্লবী সহ সভাপতি অসীম কুমার বৈদ্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আমাদের বঙ্গবন্ধুর যে ভালোবাসা এবং দেশের প্রতি যে তার যে দেশের প্রতি যে তার ভালোবাসা ছিল তা আমরা এই সাংস্কৃতিক জোটের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দিতে চাই।
ইতিহাসের রাখাল রাজা, কালের মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং যারা 15 আগস্টে বুলেটে নিহত হয়েছিলেন এবং পাশাপাশি চার নেতার প্রতি আমি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমি বক্তব্যকে দীর্ঘায়িত করব না, একটি কথাই বলবো, ইতিহাস কথা বলে, আবারও বলবো ইতিহাস কথা বলে। আমরা তরুণ, আমরা যুবক, আমরা ইতিহাস থেকে শিখেছি। বঙ্গবন্ধু হত্যা, বঙ্গবন্ধুর পরিবারকে হত্যা, পাশাপাশি চার নেতা হত্যা একই সূত্রে গাথা এবং একটি উদ্দেশ্যই ছিল, কোনো পরিবারকে হত্যা করা নয়, টোটাল জাতীয় সার্বভৌমত্ব স্বাধীনতার শক্তিকে বিলুপ্ত করে পাকিস্তানি সেই যুদ্ধ অপরাধীদের তাদের সেই মিশনকে বাস্তবায়ন করাই ছিল বঙ্গবন্ধু হত্যা, তার পরিবার সহ এবং এই চার নেতা হত্যার একই সূত্রে গাথা।
মহান স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন কারাগারে ছিলেন তখন এই চার জাতীয় নেতা জাতিকে বিভিন্নভাবে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, সারা বিশ্বে কারাগার হলো সবচেয়ে নিরাপদ স্থান। সেই অন্ধকার কারাগারের নিকৃষ্ট প্রকোষ্ঠে এই চার জাতীয় নেতাকে নিকৃষ্টভাবে নির্মমভাবে হত্যা করা হয়। আমি এই চার জাতীয় নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তার আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক ও মুখপাত্র শ্রদ্ধাভাজন অরুণ সরকার রানা। শ্রদ্ধাভাজন অরুণ সরকার রানা।
আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় জনপ্রিয় মানুষ, বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের যে সময়ের অন্যতম কাণ্ডারি অ্যাডভোকেট জগমোহন পোদ্দার, এক সময়ের তুখোড় ছাত্র নেতা। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন আমাদের অভিনেত্রী মৌসুমী, যিনি 93 সালে ছাত্রলীগের নেতা গোলাম সারোয়ার কবিরের সেই অনুষ্ঠানে শ্রীনগরে অংশগ্রহণ করেছিলেন। আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব আজকে দুজন একই মঞ্চে উপস্থিত হয়েছেন, আমাদের গোলাম সারোয়ার কবির, আমাদের প্রিয় অভিনেত্রী সংগঠনের যুগ্ম সম্পাদক মৌসুমী আপা, আমাদের সহসভাপতি রফিক বুলবুল ভাই, আমাদের কৃষক বোনা। আমি জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।
আর কত রক্তে এ মাটি হবে সিক্ত, আর কত হবে কোলাহল, আর কত রাতে বুলেট বারুদে বাঙালি জাতির সত্তা হবে স্তব্ধ, হবে হেতা। এসব ঘৃণা করি সেই সব জঘন্য খুনের, সেই নারকীয় জল হত্যা।
জনাব গোলাম সরোয়ার কবির ভাই এখন বক্তব্য রাখবেন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যার মধ্যে দিয়ে ৭৫-এর ১৫ই আগস্ট ওরা ভেবেছিল মুক্তিযুদ্ধকে ধ্বংস করা যাবে, বেইমানি করবে বাংলাদেশের সকল মুক্তিকামী মানুষ। কিন্তু সেই কাজটি যখন ওরা দেখতে ব্যর্থ হয়েছে, ৭৫-এর ১৫ই আগস্ট হত্যার পরে ১৬ই আগস্ট জাতীয় চার নেতাকে সেই দিন ডেকে নিয়ে বঙ্গভবনে নেওয়া হয়েছিল, তারা যাতে এই সরকারের সাথে বেইমানি করে, বঙ্গবন্ধুর রক্তের সাথে বেইমানি করে সরকারের জয়েন করে মন্ত্রিপরিষদে, তারা সেই দিন ঘৃণা করে প্রত্যাখ্যান করেছিলেন। এই চার নেতার নেতৃত্বে একদল দামাল যুবক, তরুণ যুব এবং ছাত্র সমাজ নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। স্বাধীনতার পরে তাদের হত্যা করে দিয়ে পক্ষান্তরে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে হত্যা করতে চেয়েছিল। এই বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে হত্যা করার চেষ্টা করেছিল। প্রিয় বন্ধুরা, তারা সেই দিন সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে সাহসিকতার সাথে আদর্শকে ধারণ করে বঙ্গবন্ধু এবং বাংলাদেশের প্রতি অকৃত্রিম ভালোবাসায় সাহসিকতার সাথে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করেছেন। মৃত্যুকে জীবন দিয়ে, রক্ত দিয়ে বাংলাদেশের প্রতি তারা কৃতজ্ঞতা পোষণ করেছে। প্রিয় বন্ধুরা, আজকে সময় এসেছে, আসুন জেল হত্যা দিবসে দাঁড়িয়ে আমরা জাতীয় চার নেতার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা আজকের এই আলোচনা সফল হবে। জাতীয় চার নেতার জীবন থেকে যদি আমরা শিক্ষা নেই, সততা, আদর্শ, দেশপ্রেম, নেতৃত্ব আজকের সারা বাংলাদেশে আমরা কি দেখতে পাই? প্রিয় বন্ধুরা, ধর্ষণ, ইভটিজিং, হত্যা, ধর্ষণ, মানবাধিকার লঙ্ঘন আর মাদকাসক্ত হচ্ছে। আজকের আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক জোটের নেতৃবৃন্দ, সাংস্কৃতিক কর্মকাণ্ড যারা করেন তারা হচ্ছেন সবচেয়ে বেশি দেশপ্রেমিক, তারা হচ্ছে মানবিক। তাদের মানবিক আচরণের কারণে সমাজ ধীরে ধীরে অগ্রসর হয়। এই বাংলাদেশের যত আন্দোলন হচ্ছে, প্রত্যেকটি আন্দোলনের সাংস্কৃতিক কর্মীদের ভূমিকা রয়েছে। এখানে বলরাম দা আছেন। আমরা ৯৬ সালে যে জনতার মঞ্চ করেছিলাম, সেই মঞ্চে আমরা যখন হতাশ হয়েছি, আমরা যখন ক্লান্ত হয়েছি, আমাদের সাংস্কৃতিক কর্মীরা গান গেয়ে অভিনয় করে আমাদের সাহস জুগিয়েছে, শক্তি জুগিয়েছে, প্রেরণা দিয়েছেন। আমি বিশ্বাস করি আগামী দিনেও জননেত্রী শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের যে পথে অগ্রযাত্রা আমরা হাঁটছি, এই যাত্রাও সফল হবে ইনশাল্লাহ। সাংস্কৃতিক কর্মীরা আমাদের পাশে থাকবে। প্রিয় বন্ধুরা, আসুন আজকের এই দিনে আমরা দেশপ্রেমে উজ্জীবিত হই, সততার আদর্শকে ধারণ করে আজকে বাংলাদেশের যত অপরাধ সংস্কৃতি রয়েছে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের।
আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কথা বলেছেন আমাদের সেই প্রিয় ব্যক্তিত্ব বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের যুগ্ম সাধারণ সম্পাদক অভিনেত্রী আরিফা জামান মৌসুমীকে কিছু জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে বক্তব্য রাখবেন আরিফা জামান মৌসুমী।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যারা জীবন দিয়ে গেছেন, যাদের জীবনের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি, আমরা আমাদের এই ডিজিটাল বাংলাদেশ পেয়েছি, আমরা আমাদের নেত্রী শেখ হাসিনাকে পেয়েছি, তাদের অবদান আমরা ভুলব না। তাই সারা বছরই তাদের জন্য আমরা দোয়া করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তো মেনে নিতে পারি না এই কষ্ট নিয়েই আমরা বাঙালিরা হয়তো সারা জীবন বেঁচে থাকবো। এবং আমার দাবি, বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আমি কথা বলতে জানি না, আমি একটু কনফিউজ থাকি আমার আশেপাশে বেশি মানুষ থাকলে, তো আমাকে একটু সহযোগিতা করলে ভালো হয়। আর করোনাকালীন এই অবস্থায় আশা করি সবাইকে আমাদের একটু আমাদের ফ্যামিলির মুরব্বী যারা রয়েছে তাদেরকে আর যারা আমরা বাইরে আসছি একে অপরকে সহযোগিতা করতে হবে। সে জায়গা থেকে আমি বলছি যে আমি শিল্পী মানুষ, আমাকে কাজ করতে হয়, আমার কাছে আপনারা আসবেন না, একটু দূরে যান প্লিজ। Thank you.
অনুষ্ঠানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন একসময় টুকরো ছাত্র নেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, আপনাদের সকলের প্রিয় মুখ,
শাকিল ভাই, মুখটা খুলেন।
চলচ্চিত্র অঙ্গনে আপনারা তাকে বহু ব্যবসা সফল ছবিতে দেখেছেন, সাবেক সফল ছাত্রনেতা চিত্রনায়ক জনাব শাকিল খান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল মেহনতি মানুষের। আমার প্রাণ প্রিয় ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, আসলে সত্যিকার অর্থে সারা বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এখন করোনা ভাইরাসে আমরা সবাই এই মহামারীতে আক্রান্ত। সেখান থেকে উত্তোলনের জন্য চেষ্টা করে যাচ্ছে আমাদের প্রাণ প্রিয় আমাদের বোন, আমাদের মা, আমাদের সেই ভালোবাসার সেই মানুষ জননেত্রী শেখ হাসিনা। মাঝে মধ্যে মনে হয় বঙ্গবন্ধুর মতো একজন এত বড় নেতা, তাকে যদি মন চোখ মেলে যদি তাকিয়ে তাকিয়ে শুধু দেখতে পারতাম, সেই সৌভাগ্য হয়নি, শুধু শুনেছি। তবে তারই কন্যা আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তার সাথে বহুবার একসাথে বসার সৌভাগ্য হয়েছে, তার সাথে বসে এক টেবিলে খাওয়ার সৌভাগ্য হয়েছে, কথা বলার সৌভাগ্য হয়েছে। শুধু শুনেছি ওনার মুখ থেকে অনেক কথা শুনেছি। আমার সাথে খুব একটি ভালো, খুব ভালো সম্পর্ক, পারিবারিক সম্পর্ক। সেই সুবাদে অনেক কিছু জানতে পেরেছি ওনার কাছ থেকে, ব্যক্তিগত অনেক কথা। যাই হোক, আজকে এই শ্যামপুরবাসীকে, এটা তো মনে হয় একটি school, Model college, এখানে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি এবং সেই সাথে শ্যামপুরবাসীকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
College, school and college.
অনেক আগে আমি এসেছিলাম শ্যামপুরে, আমার বহুবার আসা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে আর আসা হয়নি। এদিকে মানে খুব একটা তেমন কোনো কাজ পড়ে না, যার জন্য আসা হয় না। আর এসে দেখি, ঢুকে দেখি যে আসলে অনেক কিছু সে চেঞ্জ হয়ে গেছে। এখন মনে হয় সুন্দর একটি মহানগরী, মানে মহানগর গড়ে উঠেছে, মানে আবাসিক এলাকার মতো আবাসিক এলাকা হয়ে গেছে। মানে এটা দেখলেই বোঝা যায় যে বাংলাদেশ যে আজকে কোথায় চলে যাচ্ছে। আমরা সবাই বলি, শুধু বলেই যাই যে কেউ কেউ বলে যে শেখ হাসিনা সরকার আর একবার দরকার, আবার কেউ কেউ বলে শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমি তো বলি যে এই কথাটাই ঠিক না, এ কথাটি ঠিক। আমি বলি শেখ হাসিনার সরকার সারা জীবনের জন্য দরকার, এই জন্য দরকার কারণ বাংলাদেশ যদি উন্নয়নের থেকে উন্নয়নের জায়গায় নিয়ে যেতে চান তাহলে এই শেখ হাসিনাকে দরকার হবে। কারণ যে সোনার বাংলার স্বপ্ন দেখে গেছেন আমাদের জাতির জনক বঙ্গবন্ধু, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আপ্রাণভাবে নিজের জীবন দিয়ে রাত দিন পরিশ্রম করে শুধু চিন্তা ভাবনায় শুধু দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটি আপনি বাইরে গেলেই বুঝতে পারেন। ঢাকার বাইরে গেলে বোঝা যায়, ঢাকার ভিতরে ঢুকলেই বোঝা যায়। কারণ আমি যখন ঢাকায় প্রথম এসেছিলাম তখন কিছুই দেখিনি, এবং বেগম জিয়ার সাথে আমার একবার একটি অনুষ্ঠানে কথা হয়েছিল। তো তখন ওনাকে বলেছিলাম যে আপনি তো অনেক সুন্দর সুন্দর ড্রেস পরেন, সুন্দর সুন্দর ম্যাচিং করে সবকিছু পরেন, একটি সুন্দর দেশ গড়েন না। তো উনি শুধু আমার দিকে তাকিয়ে হাসলেন।
আর আমাদের নেত্রী উনি হাসেন, উনি শুধু চিন্তা করেন, উনি ভাবেন যে দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, সেই এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যই শুধু কাজ করে যাচ্ছে। আর তার আমরা হলো গিয়ে তার সৈনিক, আমরা আছি তার পাশে এবং কাজ করে যাব ওনার সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে। সেই চেষ্টা আমাদের সবার করে যেতে হবে, তাহলে আমাদের সুন্দর সোনার বাংলা আমরা গড়ে তুলতে পারবো। সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করে যাই, সেই প্রতিজ্ঞা আমরা করি। কি করবেন না সেই প্রতিজ্ঞা? আমার মনে হয় যে আমার পরে আরো অনেক বক্তারা আছেন, কথা বলবেন, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সবাইকে সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকল মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।
বলরাম পোদ্দার আমাদের কবি, বড় ভাই আমার কবি, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি কদমতলী থানা আওয়ামী লীগের পক্ষ থেকে। আমি ছোট্ট একটি কবিতার লাইন বলছি। রূপান্তরিত হয়েছেন আমাদের বঙ্গবন্ধু, আমাদের প্রিয় নেত্রী। মানুষের প্রতি গভীর ভালোবাসায় উদ্বেলিত চিত্তের সূর্যোদয়ের কারণে বাংলাদেশের সীমানায় তিনি মর্যাদা পান না, সারা পৃথিবীতে তিনি মর্যাদা পান। 3রা নভেম্বর কারাগারের অভ্যন্তরে যাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মনে করা হয়েছিল বাংলাদেশের রাজনীতির শেষ চিহ্নটুকু গতিপথে যারা এগিয়ে নিয়ে যাবে তাদেরকে শেষ করা হলো। তারা জানে না পদ্মা মেঘনা যমুনার তীরে তীরে অসংখ্য মুজিব ভক্ত তৈরি হবে, তৈরি হয়ে এক সময় আলোর স্ফুরণ ঘটাবে, সত্য উত্থিত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সহসভাপতি, বরিশাল বিএম কলেজের নির্বাচিত বিপি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট বলরাম পোদ্দার।
জেল হত্যা দিবসে কদমতলী থানা বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আয়োজিত আজকের এই আলোচনা সভার অভিনেত্রী আরিফা জামান মৌসুমী এবং বক্তব্য রেখেছেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের অন্যতম নেতা অভিনেতা শাকিল খান, কৃষক লীগের অন্যতম সদস্য অ্যাডভোকেট তৌহিদ রেজা, সঞ্চালক জয়নাল আবেদিন এবং মামুনুর রশিদ মারুফ সহ এই কদমতলী থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, বিভিন্ন সহযোগী এবং ভাতৃপ্রতিম সংগঠনের নেতৃবৃন্দ, বন্ধু সাংস্কৃতিক জোটের সকল নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তারা আজকে একটি সুন্দর জেল হত্যা দিবসে আলোচনা সভা আয়োজন করার জন্য। সংগ্রামী বন্ধুগণ, 3রা নভেম্বর আমরা জেল হত্যা দিবস পালন করেছি। বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনগুলো জেল হত্যা দিবসে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। আমাদের তরুণ প্রজন্ম অনেকেই জানেন না 3রা নভেম্বর কি দিবস, এবং অনেকেই জানেন না জেল হত্যা দিবসের ইতিহাস। 1975-এর 15 আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যারা সরকারে ছিলেন তারা ইতিহাস বিকৃতি করেছিলেন, যে কারণেই আজকের কোমলমতি শিক্ষার্থীরা এবং তরুণ প্রজন্ম অনেকেই জেল হত্যা দিবসের ইতিহাস জানেন না। 1975-এর 15 আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে মোস্তাক এবং জিয়াউর রহমান ছিলেন। বঙ্গবন্ধু যখন রাষ্ট্রপতি ছিলেন তখন উপসেনাপ্রধান ছিলেন। এই মোস্তাক এবং জিয়ার ষড়যন্ত্রে 3রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে আমাদের জাতীয় চার নেতাকে নির্মম এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং বঙ্গবন্ধুর অত্যন্ত ঘনিষ্ঠ সহচর চারজনকে নির্মম এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই হত্যাকাণ্ডের বিচার হয়েছে, দণ্ড আংশিক কার্যকর হয়েছে, কিন্তু পলাতক আসামিরা আজকে বিভিন্ন দেশে পালিয়ে রয়েছে। সরকার ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা করে যাচ্ছে এদেরকে দেশে ফিরিয়ে এনে এদের দণ্ড কার্যকর করা। সংগ্রামী বন্ধুগণ, আজকে মনে করতে হবে একটি শোক দিবস। শোক দিবসের আলোচনা সভা ভাব গম্ভীর্যভাবে আমরা এই কর্মসূচিগুলো পালন করে থাকি। আজকে দেখবেন দলে অনেক হাইব্রিড ঢুকে গেছে। আমি এই মঞ্চে যারা উপস্থিত রয়েছেন, যারা পুরাতন আওয়ামী লীগ করেন বা সহযোগী ভাতৃপ্রতিম সংগঠন করেন, তাদের কাছে আহ্বান থাকবে, যারা দলে এসেছে তাদেরকে আপনারা অবজার্ভ করবেন, দলের নেতৃত্ব দিবেন না, কারণ ওরা প্রকৃত আওয়ামী লীগ না হলে ওদেরকে দলের নেতৃত্ব দিবেন না। আজকে বিএনপি জামাত, আজকে আমি সকালে একটি কর্মসূচিতে ছিলাম, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতিও ছিলেন, তিনি বলেছেন আমি অনেককে ছাত্র শিবির করতে দেখেছি, তারা এখন বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর কমিটিতে টাকা পয়সা দিয়ে ঢুকতে চায়, এদের পথ বন্ধ করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ একটি আদর্শিক সংগঠন, মনে রাখতে হবে। এই দলের তৃণমূল পর্যায়ে আমাদের যে শক্তি রয়েছে, বঙ্গবন্ধুর যে আদর্শ, সেই আদর্শকে ধারণ করে কিন্তু আমরা রাজনীতি করি। যারা এই দলে নতুন এসেছেন তাদেরকে, যারা নেতৃত্বে আছেন তাদেরকে অবজার্ভ করবেন, দলে স্থান দিবেন না, তাদের দিয়ে মিছিল মিটিং করাবেন। দেখবেন দলের নাম ভাঙিয়ে তারা কিন্তু অপরাধমূলক কাজ করার চেষ্টা করবে, মাদক ব্যবসা করার চেষ্টা করবে এবং পুলিশকে বলবে একটা ভিজিটিং কার্ড দেখিয়ে দেখেন, ওর নাম বলবে না, আমি এই সংগঠন করি। এইগুলো আপনারা করতে দিবেন না। দল যারা করবেন দলের নীতি আদর্শ মেনে দল করবেন। আসলে আজান হবে, আমার পরে সভাপতি বক্তব্য দেবে। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটকে, বিশেষ করে আমার এখানে আসার কারণ মামুনুর রশিদ মামুনের জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবন।
ধন্যবাদ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বলরাম পোদ্দার এবং গোলাম সরোয়ার কবির ভাইকে। তারা শত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের এই আলোচনা সভায় বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের অনুষ্ঠানের আলোচনা সভায় সময় দিয়েছে। এছাড়া আমাদের যারা আজকে যাদেরকে ঘিরে আয়োজন, মৌসুমী আপা, শাকিল ভাই সহ আমাদের থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক ভাই, কৃষক লীগ নেতা রেজা ভাই, আজিজ ভাই সহ উপস্থিত যারা হয়েছেন এবং আপনারা যারা সামনে চেয়ারে বসে আছেন আওয়ামী লীগের কর্মীরা, আপনাদেরকে জানাই বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট কদমতলী থানার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সংগ্রামী ভাইয়েরা আমার, এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব নুরুল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের উপস্থিতি সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ চলচ্চিত্রের অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী মৌসুমী এবং অন্যদের উপস্থিতি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত শ্যামপুর মডেল সরকারি স্কুল এন্ড কলেজে জেল হত্যা দিবস উপলক্ষে
আপনাদেরকে ধন্যবাদ। আপনারা দয়া করে চলে যাবেন, এটা শিক্ষা প্রতিষ্ঠান, কেউ কাউকে বাধাবাধি করবেন না, আপনারা চলে যান, আপনারা চলে যান।
সাংস্কৃতিক জোট কদমতলী থানা কর্তৃক আয়োজিত আলোচনা সভা এবং অনুষ্ঠিত হয়ে গেল।
আজকের এই অনুষ্ঠান
আজকের এই সাংস্কৃতিক সভায় উপস্থিত ছিলেন চিত্রনায়িকা মৌসুমী এবং শাকিল খান সহ বাংলাদেশ আওয়ামী লীগের বলরাম পোদ্দার এবং কদমতলী থানার স্থানীয় নেতৃবৃন্দ। এতক্ষণ পর্যন্ত দর্শক আপনারা অনুষ্ঠানটি দেখলেন এবং আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। Ridwan Abid Chowdhury Joy, Joy TV, Shyampur model school and college, Kadamtali, Shyampur, Dhaka.